বাণিজ্য সেবার বিপরীতে যে পরিমাণ অর্থ বিদেশে পরিশোধ এবং দেশে গ্রহণ করা হয় সেটাই ব্যালেন্স অব পেমেন্ট বা বৈদেশিক লেনদেনের ভারসাম্য নামে পরিচিত। এই ভারসাম্যের উদ্বৃত্ত ঘাটতি দেখে একটি দেশের সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি বোঝা যায়। চলতি অর্থবছরের জুলাই ডিসেম্বরে ব্যালেন্স অব পেমেন্ট বলছে, বছর ব্যবধানে সার্বিক ঘাটতি প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলার থেকে নেমে এসেছে মাত্র তিনশো চুরাশি মিলিয়ন ডলারে, যেখানে চলতি হিসাব এখন উদ্বৃত্ত। এই পরিস্থিতি অর্থনীতির জন্য ইতিবাচক বলে জানাচ্ছেন বিশ্লেষকরা।
এক্সপোর্ট বেড়েছে, আপনার রেমিটেন্স বেড়েছে, তাই না? চাপ দিয়ে কিছু লাক্সারিয়াস ইম্পোর্ট আপনি কমিয়েছেন, তাই না? এই সমস্ত কার্যক্রমগুলো হাতে নেওয়ার ফলেই কিন্তু আসলে আপনার ব্যালেন্স অফ পেমেন্ট ইমপ্রুভ করেছে। ট্রেড বেস মানি লন্ডারিং, অপ্রয়োজনীয় ইম্পোর্ট পেমেন্ট, তাই না? তারপরে আপনার ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, এইগুলো যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি করতে পারি তাহলে সুতরাং তখন দেখবেন আমাদের আগের জায়গায় আমাদের ফিরে যেতে হবে না।
এই ইতিবাচকতার পেছনে নেতিবাচক দিক হল বিনিয়োগের ন্যূনতম সূচক, মূলধনী যন্ত্রপাতি ও পণ্য আমদানি ব্যয় কমা। জুলাই ডিসেম্বরে বছর ব্যবধানে সার্বিক ব্যয় কমেছে তেরো দশমিক সাত শতাংশ। এতে ডলার ব্যয় কম হওয়ায় বৈদেশিক লেনদেনের ভারসাম্যে ঘাটতি কমেছে বলে মনে করেন ব্যাংকাররা।
ইনভেস্টমেন্ট তো হচ্ছে না, প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট। ব্যাংকগুলোতে প্রাইভেট সেক্টরে লোন গ্রোথ কম, তার অর্থই হচ্ছে যে প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট হচ্ছে না। আপনার সরকার পতন পরবর্তী সময়ে ব্যবসায়ীরা সবাই এখন শঙ্কিত এবং তারা দ্বিধাগ্রস্ত এবং সংশয়ে তারা এখন ইনভেস্টমেন্টে যাচ্ছেন না। যদি নতুন ইনভেস্টমেন্টে না যান তাহলে ইম্পোর্টও কমে যাবে। সুতরাং এখন যেটা যদি আপনি মনে করেন যে এইটাই অর্থনীতির স্থিতিশীলতা, আমি সেটা মনে করি না। অর্থনীতি স্থিতিশীল নয়।
বিনিয়োগ পরিস্থিতি উন্নয়নের পরামর্শ দিয়ে বিশ্লেষকরা বলছেন, এর ব্যতিক্রম হলে বৈদেশিক লেনদেনের ভারসাম্যের ইতিবাচকতা অর্থনীতিতে সুফল দিতে পারবে না। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।